কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আসবেন তদারকি করতে। আর ইতিমধ্যে অনুগামীরা কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন। বিভিন্ন জেলা থেকে আসছেন অনুগামীরা আগামীকালের 21শে জুলাইয়ের এই শহিদ দিবসের মঞ্চে যোগদান করতে। হাওড়ার ছবি রেখেছে আপনাদের সামনে।
আপনাদের মেঘা, আশিস দা, রানাদা সব আছেন, আমি রানাদা হাতে মাইক দিচ্ছি। শান্তিনিকেতন যারা এলে তাড়াতাড়ি চলে এসো।
পুরুলিয়ার ছবি দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় প্ল্যাকার্ড হাতে তারা হাঁটছেন এবং তারা এসে পৌঁছবেন আর কিছুক্ষণের মধ্যেই এই ধর্মতলায় আগামীকাল যে 21শে জুলাইয়ের সমাবেশ, যেখানে 26-এর বিধানসভা ভোটের আগে এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী, সেদিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূলের এই কর্মী সমর্থকরা। দলে দলে জেলা থেকে কলকাতার পথে রওনা হয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
হ্যালো, স্টেশনে।
আর কিছুক্ষণের মধ্যেই ধর্মতলায় সমাবেশ স্থলে এসে পৌঁছবেন তদারকি করতে, নজরদারি করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নজর থাকবে আমাদের সেদিকে। তার আগে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কোচবিহারের বাসিন্দা হয়েও অসম এনআরসির নোটিশ পেয়েছেন উত্তম ব্রজবাসী। তৃণমূলের 21শে জুলাইয়ের একদিন আগেই তিনি কলকাতায় চলে এসেছেন। কাল ধর্মতলার সমাবেশেও যাবেন। তৃণমূল নেত্রীর বার্তার দিকেই তাকিয়ে দিনহাটার বাসিন্দা উত্তম। সেই উত্তম ব্রজবাসীর সঙ্গেই কথা বলেছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য।
রাজ্য রাজনীতিতে উত্তম ব্রজবাসীর নাম অনেকেই চর্চা করছেন। ইতিমধ্যে যার কাছে অসমের কামরূপ জেলার বিদেশি নাগরিক নির্ধারণ ট্রাইব্যুনাল থেকে এনআরসির চিঠি এসছে। আর উত্তম ব্রজবাসী, তার বাড়ি দিনহাটার চৌধুরীহাটে এবং ইতিমধ্যে তিনি 21শে জুলাইয়ের সভার উপলক্ষে তিনি এসছেন, আছেন বিধাননগরে। তো সরাসরি তার সঙ্গে কথা বলবো। এই যে এনআরসি, এই এনআরসি ইস্যু রয়েছে, এই আপনার কাছে যে চিঠি এসছে, এই চিঠিতে ঠিক কি বলা হয়েছে এবং কারা পাঠিয়েছে?
এটা বিজেপি সরকার পাঠিয়েছে, বিজেপি আমার উপরে বিরুদ্ধ।
কি লেখা রয়েছে?
ওখানে এনআরসি লেখা আছে।
আপনি কি কখনো অসমে গেছিলেন?
না, আমি কোনোদিন আসামে যাইনি, আমার বাপ ঠাকুরদাও কোনোদিন যায় নাই। ওরা বলছে তোর বাপ ঠাকুরদা দিয়ে আসাম দিয়ে তোরা ওখানে এক বছর থেকে 10 বছর থেকে তারপরে তোরা এদিকে আসছে, এইভাবে বলছে ওরা। তা আমি তো কোনোদিন আসামে যাইনি। আমার তো বয়স 50 বছর, বাবার ঘর 3 শরিক থেকে বাবার ঘর ওখানে আসে। তবে সিভিককে বললাম এই চিঠি আমার না। উনি বলল যে চিঠি তোমার নিতে হবে, নাহলে 6 দিনের মধ্যে আমি আসি তুলে নিয়ে যাব। তখন আমি কি করলাম, অপূর্ব সেনার উকিলকে নিয়ে গৌহাটি গেলাম। তিনি বলল যে বাপের 14 পুরুষের কাগজপত্র সব নিয়ে আসবি, আর তোমাদের দিতে হবে কি না বার্থ সার্টিফিকেট এগুলো সব লাগবে। তা আমার জন্ম হলো 1975 সনে। তা আমি বার্থ সার্টিফিকেট কোথায় পাবো? তখন তো বার্থ সার্টিফিকেট ছিলই না, বাবার ওরও তো বার্থ সার্টিফিকেট ছিল না।
এই বিষয়ে কি দলীয় নেতৃত্বের সঙ্গে আপনার কথা হয়েছে কোনো?
আমাদের নেতার সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন যে ঠিক আছে, আমরা তোমার পিছনে আছি, সহযোগিতা করব। আমি চিন্তা করছি আমাদের এরিয়ার মধ্যে আমি কোনো এনআরসিতে পড়ি না, সেটা আমি দিদির কাছে শুনতে চাই।
এই বিষয়ে তিনি অপেক্ষা করছেন দলনেত্রী কোনো বার্তা দেন কিনা সেদিকে তাকিয়ে আছেন তিনি এবং আগামীকালের সভার জন্য অপেক্ষা। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.